ইসলাম মানবতার ধর্ম। এক মুসলমান অপর মুসলমানের ভাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোটা মুসলিম একটা দেহের ন্যায়, যখন কেউ আঘাতপ্রাপ্ত হয় তখন তার গোটা দেহে তার ব্যথা অনুভব হয়। তেমনি পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলিম অভাবগ্রস্ত হলে, বিপদগ্রস্ত হলে তার পাশে দাঁড়ানো, তার বিপদ মুক্তির জন্য সাহায্যে এগিয়ে আসা আমাদের ইমানের দাবি। আল্লাহ রাব্বুল আলামিন সমর্থবান ব্যক্তিদেরকে ওই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। যেমন পবিত্র কোরআনুল কারীমে উল্লেখ আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদাররা, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। ওই দিন আসার পূর্বে যখন কোনো বেচাকেনা চলবে না, যখন কোনো বন্ধুত্ব থাকবে না, যখন কোনো সুপারিশ প্রাপ্ত হবে না। কাজেই আমাদের এখন উচিত যে সমস্ত মানুষ সেই বন্যায় আক্রান্ত হয়েছে, তাদের বাড়িঘরগুলো পানির নিচে তলিয়ে গিয়েছে, তাদের পাশে দাঁড়ানো। তবে তাদের এই পাশে দাঁড়ানোটা হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। যেমন আমরা অনেকেই দেখতে পাই যে যারা সেখানে ত্রাণ নিয়ে যান, তাদের পাশে দাঁড়াতে চান, তারা দেখা যায় যে একটা ভিডিও নেন, ছবি নেন, সেটা আপলোড দেন, তাদের ইচ্ছা থাকে যে তার মাধ্যমে কিছু ভিউ পাওয়া। তো তাহলে কিন্তু তারা দুনিয়ার এই জাগতিক কয়েকটা ভিউর মাধ্যমেই তাদের সেই পরকালীন যে সফলতা, সে সফলতাটুকু হারাচ্ছেন। অপরদিকে যাদের তারা ছবি নিচ্ছেন, ভিডিও নিচ্ছেন, এদেরও কিন্তু সম্মানহানি হচ্ছে, এদের আত্মসম্মানে লাগছে। আপনি কাউকে দান করবেন, সেটা আসলে গোপনে হওয়াই দরকার। আর এই গোপন দানই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় দান। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, মান যাল্লাযী ইয়াকরুদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি আছে যে আমাকে উত্তম ঋণ দেবে, ফলে তিনি তার কল্যাণে তা আরও বহুগুণে বাড়িয়ে দেন। আর আল্লাহই সংকট সৃষ্টি করেন এবং তিনি সচ্ছলতা দান করেন। কাজী অত্র আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যে ঋণ চেয়েছেন, এই ঋণটা হচ্ছে অভাবগ্রস্ত মানুষকে দান করা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, তাদের বিপদ মুক্তির জন্য সাহায্য সহযোগিতা করা। আর এই সাহায্য সহযোগিতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের আর্থিক সংকট তিনি দূর করে দিবেন, তাদের কল্যাণে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। কাজেই আমাদের উচিত হবে যে সমস্ত মানুষ এখন বন্যায় বিপদগ্রস্ত আছেন, তাদের বাড়িঘরগুলো পানির নিচে তলিয়ে গিয়েছে, তাদেরকে যার যার সামর্থ্য অনুযায়ী তারা খাবার দাবারের ব্যবস্থা করে দেওয়া এবং পরবর্তীতে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া। যেমন বাংলাদেশে অনেক মানুষই আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সামর্থ্য দিয়েছেন, তারা চাইলে দুই চার পাঁচ দশ একশো মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে পারেন। যাদের তর ঘরগুলো ভেঙে গেছে, সেই পানিতে নিয়ে গেছে, তাদেরকে ঘরবাড়ি তৈরির মাধ্যমে সাহায্য করা, এটা একদিকে যেমন রাষ্ট্রীয় দায়িত্ব হবে, তেমনিভাবে যাদের সামর্থ্য আছে তাদেরও তাদের প্রতি সাহায্য করা ইমানের দাবি হয়ে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সংকটময় মুহূর্তে সবর করার সৌভাগ্য দান করুক, তৌফিক দান করুক, অপরদিকে তাদেরকে সাহায্য করার মতো সচ্ছলতা দান করুন। আমিন।